কৃষ্ণ মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ আবারও সকাল সকাল আমার ভগবানকে শৃঙ্গার করে সুন্দর করে সাজিয়ে ভগবানের আরতি করে আজকের দিনটা শুরু করে দিলাম। তো সুন্দর সুন্দর ফুল ভগবানের বাগানে ফুটেছে, চলুন আপনাদের দেখায়। ব্রেকফাস্ট প্রসাদে ভগবানের জন্য একটু চাউমিন বানাবো। তাহলে চলুন শুরু করে দিই আজকে ব্রেকফাস্ট প্রসাদের প্রস্তুতি।
চাউমিন রেডি হয়ে গেছে। তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে এখন ভোগ নিবেদন করব। মহাপ্রসাদের প্রস্তুতি কেমন লাগলো আপনাদের আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাডলি গপুর কৃপায় আবারও দেখা হবে খুব শীঘ্রই। হরে কৃষ্ণ।